আমরা যারা ইউরোপের জন্য ফাইল জমা দিতে চাচ্ছি, দেখেন কোনো এজেন্সির মাধ্যমে বা কোনো প্রতিষ্ঠানের কাছে বা কোনো মাধ্যম অনুযায়ী কিন্তু আমরা যেতে হয় এবং তারই ধারাবাহিকতায় অনেকে প্রশ্ন করতেছেন যে ভাই আমি তো ইউরোপের জন্য জমা দিতে চাচ্ছি, তো সেক্ষেত্রে আসলে আমি যেই দালাল বা এজেন্সির সাথে কথা বলবো, আমি প্রথম সোপানে কি কথা বলবো বা তাদের সাথে আমি কিভাবে কি কমিটমেন্ট করব। একবারে স্পষ্ট কথা, আপনি যদি কোনো ইউরোপের উদ্দেশ্যে জমা দিতে চান সেক্ষেত্রে আপনাকে যে বিষয়টা খেয়াল রাখতে হবে যে আপনি যেহেতু ফাইলটা জমা দিতে চাচ্ছেন, ফাইল জমা দেওয়ার পূর্ববর্তী পর্যায়ে আপনাকে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে, ওনাদের মানে যেই দালাল বা এজেন্সির কাছে আপনি ফাইলটা জমা দিতে চাচ্ছেন তাদের অতীতের কার্যকারিতা কী ধরনের ছিল এবং সাথে সাথে বর্তমানে তারা কোন দেশের জন্য ফাইল জমা নিচ্ছে এবং তাদের প্রসেসিং সময়টা কতদিন নিবে, সাথে সাথে ভিসা যদি না হয় যে সময়টা নিবে তার উপর ভিত্তি করে পরবর্তী সময়ে মানে যখন যে সময়টা আপনার সাথে কমিটমেন্ট হবে, আপনার সাথে একটা প্রতিশ্রুতিবদ্ধ হবে এবং এক পর্যায়ে এসে কিন্তু তারা এই সময়টা যদি অতিবাহিত হয়ে যায়, আপনার সময় অতিবাহিত হওয়ার পরেও যদি আপনার কাজটা সম্পাদন না হয়, তখন আপনি কি করবেন বা তাদের সাথে আপনাকে টাকা ফেরত দেওয়া হবে কিনা বা তারা তাদের কার্যকারিতা বা কার্য সম্পাদন না করতে পারলে আপনাকে সম্পূর্ণ টাকা ফেরত দিবে কিনা, এই বিষয়গুলো আমাদেরকে বুঝতে হবে। এই বিষয়গুলো সম্পূর্ণরূপে আপনি পরিষ্কারভাবে যে কোনো কারো কাছে জমা দেন, যে কোনো কারো মাধ্যমে জমা দেন, সম্পূর্ণ বিষয়গুলো যদি আপনি না বুঝেন, না জানেন, অথবা তাদের সাথে আপনি কমিউনিকেশন বা পরামর্শ করে যদি ফাইনাল সিদ্ধান্ত না নেন, তাহলে একটা পর্যায়ে কিন্তু আপনি বিপদগ্রস্ত হবেন। এই বিষয়টা আপনাকে বুঝতে হবে। ধন্যবাদ।